আজকের ভিডিও থাম্বনেল দেখেই আশা করি বুঝতে পারতেছেন ভিডিওটা কোন টপিকের, তবে কেউ নেগেটিভলি নেবেন না। অনেকে ইউটিউবে সার্চ করে এবং আমাকে কয়েকজন কমেন্টও করেছে যে ভাই ঢাকা শহরে কি যৌনপল্লী আছে বা যৌনপল্লী বা পতিতালয় আছে, যদি থেকেও থাকে তাহলে ঠিকানা কোথায়? তো আমি বিভিন্ন জায়গা থেকে দেখলাম গুগল বা আর্টিফি আপনার এআই, হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট যাকে বলে, তো ওদের মাধ্যমে আমি সার্চ করে দেখলাম এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখলাম যে ঢাকা শহরে বা পুরো বাংলাদেশে কোনো যৌনপল্লী, বৈধ কোনো যৌনপল্লী আছে কি না। সবগুলো বিশ্লেষণ করে জানতে পারলাম বাংলাদেশে মোট বৈধ চোদ্দোটি যৌনপল্লী আছে। প্রথমে আমরা জানব বাংলাদেশে পেশাদার যৌনকর্ম বৈধ নাকি অবৈধ। হ্যাঁ, বাংলাদেশে পেশাদার যৌনকর্ম বৈধ, তবে নিয়ন্ত্রিত এবং নির্দিষ্ট কিছু এলাকায় সীমাবদ্ধ, যেখানে নিষিদ্ধ পল্লী বা যৌনপল্লী বলা হয়, যেমন দৌলতদিয়া, টানবাজার, সন্ধ্যাবাজার নামে পরিচিত স্থান রয়েছে, যার মধ্যে ঢাকার আশেপাশে কিছু নির্দিষ্ট রেড লাইট জোন আছে, যা সরকারিভাবে স্বীকৃত হলেও আইন অনুযায়ী ওদের নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয়। আইনি বৈধতা ও নিয়ন্ত্রণ। বাংলাদেশে পেশাদার যৌনকর্ম আইনগত বৈধ, তবে যৌনকর্মীদের নিবন্ধিত হতে হয় এবং নির্দিষ্ট পল্লীতে থাকতে হয়। কিন্তু ঢাকা শহরে বৈধ কোনো যৌনপল্লী নাই, তবে অবৈধভাবে অনেক পতিতালয় গড়ে উঠেছে। ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিভিন্ন নামে, বিভিন্ন আবাসিক হোটেলের নামে, রাস্তার পাশে, ফ্লাইওভারে, বিভিন্ন জায়গায়, মেট্রো স্টেশনের নিচে বিভিন্ন ধরনের বিভিন্ন নামে বেনামে ভিজিটিং কার্ড পড়ে থাকতে দেখা যায়। এর মধ্যে মিরপুর, ফার্মগেট, শেওড়াপাড়া, গাবতলী, কাজীপাড়া এই স্থানগুলোতে বেশি দেখা যায়। তবে ঢাকা শহর জুড়েই এরকম ভিজিটিং কার্ড পড়ে থাকতে দেখা যায়। মূলত এভাবেই বিভিন্ন আবাসিক হোটেলে এরকম অসামাজিক কার্যকলাপ বা যৌনকর্ম পরিচালিত হয়ে থাকে। আপনারা যেটা প্রশ্ন করেছিলেন যে ঢাকা শহরে কোনো যৌনপল্লী বা পতিতালয় আছে নাকি না, এইরকম সরকারিভাবে বৈধ কোনো পতিতালয় বা যৌনপল্লী নাই, বাট ঢাকার আশেপাশে আছে, যেরকম ঢাকার পাশেই রাজবাড়ী, দৌলতদিয়া ঢাকার আশেপাশে আছে, বাট ঢাকা শহরে রাজধানীতে এরকম বৈধ কোনো রেড লাইট জোন নাই। তবে ভিজিটিং কার্ডের মাধ্যমে ঢাকা শহরের ম্যাক্সিমাম হোটেলগুলোতেই এই ধরনের যৌনকর্ম বা অসামাজিক কার্যকলাপ পরিচালিত হয়ে থাকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেউ ভিডিওটি নেগেটিভলি নেবেন না, ভিডিওটি করা হয়েছে পজিটিভলি। অনেকে ইউটিউবে সার্চ করে জানতে চায় এবং আমাকেও কয়েকজন কমেন্ট করেছে, যার প্রেক্ষিতে আমি ভিডিওটা বানিয়েছি। সো কেউ নেগেটিভলি নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।